হারাম কামাই করে কার জন্য করে ছেলে সন্তানের জন্য করে নিজের জন্য হারাম কামাই কেউ করে না ভাই নিজের এক পেট পালতে কয় টাকা লাগে যদি ছেলে মেয়ে স্ত্রী কারো না থাকতো তো দেখতেন দুই করতো না কার জন্য করবে সব কার জন্য করে সাধারণত যত দুই নম্বর কামাইকারী লোক আছে যত হারাম উপার্জনকারী আছে তারা সবাই এই উপার্জনগুলো করে মূলত ছেলে মেয়েদের জন্য তাদের আগের গোছানোর জন্য কিন্তু অবাক করা বিষয়ে কি জানেন কেয়ামতের ময়দানে যখন আপনি ধরা পড়বেন এই ছেলেমেয়ের কেউ কিন্তু বলবে না যে আল্লাহ আমার বাপের সব আমাদের জন্যই করছিল নিজের জন্য কিছু করে নাই আপনি যা শাসে আমার বাপে ছেড়ে দেন বলবে আল্লাহ করেনে বলছেন ইয়ামা ইয়া মার ওমিন আখি ওয়াম্মিহি ওয়াবি ওয়া হাইবা তিহি ওয়াদানি লিকুন লিম ইম্মিন হোমিয়ামা এদিন শ নই ইয়ো হনি সেদিন সবাই সবাইকে দেখে পালাবে মাকে দেখে সন্তান পালাবে বাপ তো কথা যে না জানি আমাকে এসে ধরে কোন আমলের জন্য জন্য বাবারা কার দুই উপার্জন করছেন আমার যুবক ভাইরা প্রতিজ্ঞা করেন সরকারি চাকরি পান আর বেসরকারি ব্যবসা করেন আর বিদেশ যান যেভাবে উপার্জন করেন না কেন জীবনে কখনো হারাম উপার্জন করব না